রোদরঞ্জন, পর্ব সংখ্যা এক। লেখনীতে আশরিফা মেহনাজ চিত্রা। ওয়ার্নিং, যারা সাইকোলাভ, ওভার পজেসিভ, টক্সিক, নায়িকাকে বন্দি করে রাখা টাইপ গল্প পছন্দ করেন, আমার মতো শুধু তারাই পড়বেন। যাদের এসব ভালো লাগে না তারা এড়িয়ে যাবেন। এবং প্লিজ দয়া করে দয়া করে বাস্তবতা খুঁজবেন না। I repeat, বাস্তবতা খুঁজবেন না। এটা ফিকশনাল, কল্পনাতেই সুন্দর এমন গল্প, বাস্তবতার সাথে মেলাবেন না। সাহিত্যের সও পাবেন না এখানে। আর গল্পে অ্যাডাল্ট কথাবার্তা থাকবে, যাদের রুচির সাথে মিলবে না তারা যদি ওয়ার্নিং দেওয়া সত্ত্বেও গল্পটি পড়েন তাহলে নিজ দায়িত্বে পড়বেন। মন মতো না হলে শুধু শুধু আমাকে অথবা লেখিকাকে দোষ দিয়ে লাভ নেই, বলেই তো দিলাম। ভালোবাসা কতটা কঠিন জানো প্রিয়তমা? এর চেয়েও কঠিন তো সেই ভালোবাসাকে আগলে রাখা, দুহাতে যত্ন সহকারে। এই যে যুদ্ধ সম, আমার প্রাণেশ্বরী, আমার হৃদয় হরণ করা প্রিয়া, আমি জানি না কিভাবে ভালোবাসার বহিঃপ্রকাশ করতে হয়। আমি শুধু জানি তুমি আমার, তোমার শেষ ঠিকানা আমি। সৃষ্টিকর্তা ছাড়া এই পৃথিবীতে কারোরই শক্তি নেই তোমার থেকে আমাকে আলাদা করার। যদি তুমি নিজ ইচ্ছায় আমার থেকে দূরে সরে যেতে চাও, তাও ভালোবাসা আমার। পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ছাই হবে এই ধরাধাম, তবুও তোমার হাত ছাড়ছি না আমি, বেঁধে রাখবো শক্ত করে। যদি ভেবে থাকো মৃত্যু আমাদের আলাদা করবে, সেই ভাবনাও মাথা থেকে ঝেড়ে ফেলো। আত্মা হয়ে হলেও তোমার পিছু নেব। ইতি তোমার শেষ ঠিকানা, তোমার পাগলাটে প্রেমিক। ধুলোয় জমে থাকা ডায়েরির এই লেখাটুকু পড়া মাত্র লাজুক হাসির ছোঁয়া লাগলো ইনানের ঠোঁটে। ওড়নার আঁচল দিয়ে সযত্নে ধুলোমাখা ডায়েরিটা পরিষ্কার করল। লেখাটুকুতে ঠোঁট আলতোভাবে ছোঁয়ালো বহুবার। আবার পড়ল, মৃদু হাসল। উষ্ণ হয়ে গেল তার কান। এ কেমন পাগল, তার প্রেমে এতটাই কেন মাতোয়ারা এই ছেলেটা, যাকে কিনা সে কখনোই অন্য দৃষ্টিতে দেখেনি, নিজের মনের কুঠুরিতে জায়গা দেয়নি। আজ তার কাছেই ছুটে যেতে হয়। কেন পৃথিবী, কেন তোমার এই নিয়মগুলোর ধাঁধায় জড়ানো, কেন এত প্রহেলিকা? সালটা দু হাজার বাইশ।
আজ খুব সকালে ঘুম থেকে উঠেছে ইনান। সূর্যের নরম আলো জানালা ভেদ করে ইনানের স্নিগ্ধ মুখটাই ছড়িয়ে পড়ল। আড়মোড়া ভেঙে কয়েক মিনিট নিশ্চুপ বসে রইল সে। ব্রেইন কাজ করছে না আপাতত, এটা সবসময়ই হয় তার সাথে। ঘুম থেকে উঠে কিছুক্ষণ বসে থাকতে হয় ব্রেইনের ফাংশন ঠিকঠাক চালু হওয়ার জন্য। সে কে, কোথায় আছে, কেন আছে, এইগুলো ভাবতেই তার মিনিট খানেক চলে যায়। ভাবনা শেষ করেই পায়ে হ্যালো কিটির স্লিপার পরে দ্রুত ছুটল রান্নাঘরে। আজ একটা বিশেষ দিন, এই দিন কিভাবে ভুলতে পারে সে? কফি মেকারে বাবার জন্য ব্ল্যাক কফি তৈরি করে নেয়। দ্রুত ডিম ভেজে নিয়ে ব্রেডের সাথে প্লেটে সাজাই। সেইগুলো ডাইনিংয়ে এনে আবার ফ্রিজ থেকে লেবু বের করে গরম পানি দিয়ে শরবত বানিয়ে ছুটল নিচতলার কোনার রুমটাই। দরজায় নক করার ঠিক আগেই ভেতর থেকে শব্দ আসে, দরজা খোলা আছে আম্মু। শিট! ইনান হতাশায় কপালে হাত দেয়। তার প্ল্যান আনসাকসেসফুল হওয়ার মুখ ছোট করে রুমে ঢুকে। এই দিনটাতেই সে কোনোদিন বাবার আগে উঠে বাবাকে সারপ্রাইজ করতে পারেনি। উল্টো তার বাবাই আগে উঠে তাকে চমকে দেয়। আজও হলো তাই। গত কয়েক বছরে ইনান চেষ্টা করেছে এই দিনটাতে সকালের ব্রেকফাস্ট তৈরি করে লেবুর শরবত হাতে বাবাকে ঘুম থেকে তোলা, কিন্তু প্রতিবারই দেখা যায় তার আগেই তার বাবা ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে বসে আছে। ইনান দরজা ঠেলে ভেতরে ঢোকে। তার বাবা ইফাজ খান পুলিশের পোশাক পরে রেডি হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিলেন। ইনানকে মুখ ছোট করে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি চমৎকার হাসলেন। আজকেও কি তুমি ফেল করলে মামুনি? ইনান গোমরা মুখে বলে, মনে করিয়ে দিতে হবে না যে আমি ফেল। তুমি কিভাবে এত তাড়াতাড়ি উঠলে আজ? আমি তো অ্যালার্ম সেট করেছি নয়টায়। ইজাজ মেয়ের কাছে এসে কপালে চুমু দিলেন। চুলে হাত বুলিয়ে শরবতের গ্লাস মেয়ের মুখে ধরলেন। ইনান পুরোটা খেয়ে ফেলল। আমার মামুনি কি জানে না যে এই দিনটাই তার বাবা খুব সতর্ক থাকে সকালে ওঠার জন্য? It's a challenge for me. আমাকে তো জিততেই হবে। আমার ছোট্ট বাচ্চাটার যে আজকে জন্মদিন। হ্যাপি বার্থডে প্রিন্সেস, আহ্লাদ করে বললেন তিনি। রাগ করে জল হয়ে গেল ইনানের। মুচকি এসে বাবাকে জড়িয়ে ধরল। কি চাই এবারের জন্মদিনে? ইফাজ মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে ভার্সিটির পাশে, আজ ওখানের সবগুলো খাবার টেস্ট করব। তুমি তো জানো আম্মু, খুব ইম্পর্টেন্ট একটা কেস চলছে। তুমি কি অন্য কিছু চাইতে পারবে? মুখ মলিন হয়ে গেল ইনানের। আজকের দিনেও কেন তোমার ডিউটি করা লাগবে বাবা? আজকের জন্য ছুটি নাও না প্লিজ। তোমার কাজ ওই পাখির পালকের উপর চাপিয়ে দাও।
কারো নামকে বিকৃত করতে নেই, এভাবে বলবে না মা। মাছি তাড়ানোর মতো হাত নাড়িয়ে ইনান বলল, ওই একই হলো, পালক আর পলক, আকারের ডিফেন্সই তো। ওনাকে বলো আজ তোমার কেস সামলে নিতে। ইজাজ হাত ঘড়ি পরে মানিব্যাগ থেকে কার্ড বের করে ইনানের হাতে দিলেন। বললে না কোন রেস্টুরেন্টে যাবে, ফ্রেন্ডদের সাথে যাও, সব খেয়ে আসো। যদি রেস্টুরেন্টের সব খাবার শেষ হয়ে যায় তবে আরেকটাতে যাবে। টাকার চিন্তা করতে হবে না, শুধু একটা কল দিবে আমাকে। ইনান হেসে ফেলল, তুমি কি তোমার মেয়েকে খাদক ভাবো নাকি? আর আজকে কিন্তু রাতে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে, বাড়িতে আলাদাভাবে সেলিব্রেশন হবে। কি কেক আনতে হবে সেটা যেন ভুল না হয়। সব ভুল হলেও কেক নিয়ে কোনো ভুল হবে না, নিশ্চিন্তে থাকো। আর চেষ্টা করব তাড়াতাড়ি বাড়িতে ফেরার। চেষ্টা না, ফিরতেই হবে, কোনো অজুহাত চলবে না। আচ্ছা আম্মু। ঠিক তখনই কলিং বেল বেজে উঠল। এই সময় কেউ আসার কথা নয়, তবে জন্মদিন হিসেবে ইনানের ফ্রেন্ডরা সারপ্রাইজ দিতে পারে। এইভাবে দৌড়ে গেল ইনান। দরজা খুলতেই হাসি হাসি মুখটা চুপসে গেল ইনানের। দরজার বাহিরে লম্বা চওড়া সুদর্শন এক পুরুষ দাঁড়িয়ে। উজ্জ্বল বর্ণের লম্বাটে মুখটাই হাসির ফোয়ারা, চুলগুলো পরিপাটি করে সাজানো। ইনানের দিক এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নিল সে। এহেম এহেম, মুখের কাছে হাত নিয়ে ইচ্ছে করে কাশি দিল লোকটি। ইনান এবার নিচের দিকে তাকালো। পরনে তার ওভারসাইজ টি শার্ট আর থ্রি কোয়ার্টার। তার উজ্জ্বল পা বেরিয়ে আছে। সে দ্রুত বড় ফুলদানিটার আড়ালে দাঁড়ালো। অন্যদিকে মুখ করে বলল, ভেতরে আসুন। পলক মৃদু হেসে ভেতরে ঢুকল। ইনানদের বাড়িটা ডুপ্লেক্স, একদম পুরনো আমলের বাড়িটা, কিন্তু ভেতরের আসবাবপত্র সব আধুনিক যুগের। পলক গিয়ে সোফায় বসল। ইনানের দিকে না তাকিয়েই বলল, স্যারকে ডেকে দিবে প্লিজ? ইনান দৌড়ে গেল বাবার কাছে। তোমার পাখির পালক আসছে, ডাকে তোমাকে। পলক? হঠাৎ কেন? আমি কি জানি, তোমার ডান হাত তো তিনি, তুমি না জানবে তার সব খবর? যাও, ওর জন্য খাবার রেডি করো। ইনান গিয়ে একটা স্কার্ট পরে ফেলল। রান্নাঘর থেকে ড্রয়িং রুমের মাঝে পাতলা একটা পর্দা দেওয়া। ইনান পলকের কাছে গিয়ে জিজ্ঞেস করল, আপনি কি ব্রেকফাস্ট করে এসেছেন নাকি আমাদের সাথে খাবেন? ইফাজ তখন রুম থেকে বের হলেন। মেয়ের কথা শুনে ধমক দিতে গিয়েও থেমে গেলেন। আজ জন্মদিন বলে মেয়েকে বকাঝকা করলেন না, কিন্তু মেয়েটা এখনো শেখেনি কিভাবে নম্রভদ্র হয়ে কথা বলতে হয়। আমি খেয়েই এসেছি, আলাদা করে কিছু খাবো না।
আমি এমনিতেও করতাম না, খালি ফর্মালিটির জন্য জিজ্ঞেস করেছি। হু। ইনান হাত দিয়ে চুল উড়িয়ে ডাইনিংয়ে চলে গেল। পলক কিছু মনে করল না। ইনানের এসব আচরণে সে অভ্যস্ত। ইফাজ পলকের কাছে এসে বললেন, কিছু মনে করো না বাবা ওর ব্যবহারে। না না স্যার, মনে করার কি আছে, ইনান এখনো ছোট, এসব কিছু না। তা আজ এত সকালে কি মনে করে? ওই ইয়ে আসলে কেসটার ব্যাপারে কথা বলার জন্য আর কি। পলক ইতিউতি করে বলল, আমি তো অফিসে যেতামই, তুমি আবার কষ্ট করে এলে কেন? আসলে কেসটা অনেক জটিল লেগেছে আমার কাছে, হাতে সময়ও কম, তাই সময় নষ্ট করতে চাইনি। তোমার মতো কাজের প্রতি ডেডিকেটেড অফিসার খুব কমই দেখেছি। তুমি অনেক দূর যাবে। পলক মাথা চুলকে মৃদু হাসল। রান্নাঘর থেকে ইনান ভেংচি কাটল। ঢং নাটক, সে তো ঠিকই জানে পলকের এখানে আসার কারণ। ইনান ইফাজ সাহেবকে এগিয়ে দিতে গেল। তারা চলে যেতে দরজা আটকাতে নিল সে। সেই সময় পলক হাত দিয়ে দরজাটা ধরে উকি দিয়ে চাইল ইনানের দিকে। কি চাই? নাকের পাটা ফুলিয়ে বলল ইনান। যা চাই তা তো দিবে না, আপাতত এটা রাখো, বলে পলক একটা প্যাকেট হাতে ধরিয়ে দিল ইনানের। তারপর ধীরস্বরে বলল, হ্যাপি বার্থডে রাগিনী। পলকের কথা শেষ না করেই ইনানের মুখের ওপর দরজা আটকে দিল। সে ঠিকই জানতো আজ তার জন্মদিন উপলক্ষে পলক এখানে এসেছে। এমনিতে তো প্রায়ই এখানে আসার ছুতো খুঁজে। ইনান জানে না ভেবেছে, সে সবই জানে। পলক যে ইনানকে পছন্দ করে তা তো সে প্রথম দিনেই বুঝে গেছে। কিন্তু ইনান পাত্তা দেবে না একদমই। কেন দিবে? যার প্রতি ফিলিংস নেই তাকে পাত্তা দেওয়ার মানে আছে নাকি? ইনান আজ সুন্দর করে সাজলো। পার্পেল কালারের টপ আর সাদা জিন্সের ওপরে লং কোটি পরে নিল। চুল পনিটেল করে ঠোঁটে হালকা লিপস্টিক দিয়ে বের হলো। ফোনে তার টুংটাং করে মেসেজ আসছেই আসছে, একের পর এক বার্থডে মেসেজ। ইনান আজ সকলকে ট্রিট দিবে। নিজের সাইকেল নিয়ে বের সে বেরিয়ে পড়ল ভার্সিটির উদ্দেশ্যে। তার বাবা অবশ্য বলেছে তাকে গাড়ি নিয়ে বের হতে, কিন্তু ইনানের খোলা হাওয়া খেতে খেতে যাওয়াটা বেশি ভাল লাগে। তাই বড়লোকের মেয়ে হয়েও যেখানে সেখানে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে। ইনান এবার অনার্স ফার্স্ট ইয়ারের ছাত্রী। ক্লাসে ঢুকতেই তার হাত ভরে উঠল গিফটে। চঞ্চল হওয়ায় তার ফ্রেন্ডের অভাব নেই। কয়েকদিনের প্রায় সব ক্লাসমেটের সাথেই সখ্যতা গড়ে উঠেছে তার। তার মধ্যে দুইজন ছেলে আর দুইজন মেয়ের সাথে গভীর ভাব। মূলত ওদের আগে থেকেই চিনত ইনান, ছোটবেলায় এক স্যারের কাছে প্রাইভেট পড়াই, আর একই সেন্টারের কোচিং করায় ওদের সাথে ভাবটা যেন আরও বেশি। একটা গ্যাং বলা যায় তাদের। ইনান সবার জন্যই চার কেক এনেছে, যেই তাকে উইশ করছে তাকেই সে কেক দিচ্ছে। ইনান খেয়াল করলো, চেনা অচেনা সবাই তাকে উইশ করলেও ক্লাসের শেষ বেঞ্চে জানালার ধারে একটা ছেলে বসে আছে, মাথা নিচু করে খাতায় কি যেন আঁকছে। ক্লাসে যে এত হইচই হচ্ছে সে সম্পর্কে তার কোনো ধারণাই নেই। এমনকি কেন হচ্ছে সেই বিষয়েও কোনো কৌতূহল দেখালো না ছেলেটি। এই ছেলেটিকে সে এই প্রথম দেখল, এর আগে কখনো দেখেছে বলে মনে হয়নি। ইনান একটা জার কেক নিয়ে ছেলেটির কাছে গেল। সবাইকে কেক দেওয়া হয়েছে, শুধু একে দেয়নি, ব্যাপারটা কেমন না? সে মুখে হাতে নিয়ে কাশি দিয়ে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করলো, কিন্তু ছেলেটি চোখ তুলেও তাকালো না। নিজের মতো করে কিছু একটা আঁকছে খাতায়। ইনান মাথা উঁচু করে দেখলো ওয়ান পিস অ্যানিমের একটা সিন আঁকছে, কলম দিয়েও কি সুন্দর আর্ট। ইনানের মুখ দিয়ে না চাইতেও বেরিয়ে এলো, ওয়াও কি সুন্দর। ছেলেটির হাত থেমে গেল, কিন্তু তাকালো না ইনানের দিকে। ইনান ছেলেটির কাছে এগিয়ে বলল, হেই, নিউ স্টুডেন্ট নাকি? আগে কখনো দেখিনি তো। জবাব এলো না অপর পক্ষ থেকে। ইনানের ইগোতে লাগলো ব্যাপারটা। এইভাবে যে কেউ তাকে ইগনোর করবে ভাবতে পারেনি। ইনানের ফ্রেন্ড মুগ্ধ খেয়াল করলো তাদের। কাছে এসে ছেলেটির কাঁধে হাত রেখে বলল, হ্যালো মামা, তুমি কি ওয়ান পিসের ফ্যান নাকি? ড্রয়িংটা তো সেই হয়েছে। ছেলেটি হালকা মাথা ঝাঁকায়, মানে হ্যাঁ। ইনান বিড়বিড় করে বলল, কি আজব। This is for you, take it. Okay, by the way, আজ আমার জন্মদিন, সেই উপলক্ষে সবাইকে ট্রিট দিচ্ছি। একটা জার কেক বের করে ছেলেটির সামনে রাখলো ইনান। ছেলেটি প্রায় ত্রিশ সেকেন্ডের সময় নিল বলতে, ধন্যবাদ। তাও এত আস্তে বলল যে পাশে থাকা মুগ্ধও শুনতে পায়নি। তারা খালি দেখেছে ছেলেটি মুখ নাড়িয়েছে, কিন্তু কি বলেছে কেউ ধরতে পারেনি। যাই হোক, ইনান বলল হাসি মুখে, আমি ইনান, ও আমার ফ্রেন্ড মুগ্ধ। আপনার নামটা জানতে পারি? ছেলেটি এবার চোখ মেলল ইনানের পানে ধীরে। নজর মিলিত হতেই ইনান চমকে উঠল কিছুটা, জানে না কেন। শ্যামবরণ মুখের ছেলেটির মসৃণ চুল কপালে উঠছে, কোমল অথচ কি ব্যাকুল চেহারা। চোখের ধূসর মণিজোড়া ইনানের কালো মনির দিকে তাক করে গভীর স্বরে বলল, এহসান জেহফিল এহসান।
এহসান, জেহফিল এহসান। কলেজ ছুটির পর ইনান তার বন্ধু বান্ধব নিয়ে রেস্টুরেন্টে চলে গেল। তিনতলার সবচেয়ে বড় টেবিলটা আগেই বুক করে রাখা ছিল। কাচের দেওয়ালের দিকটাতে ইনান বসেছিল। এইখান থেকে তাদের কলেজের ভিড়টা খুব সুন্দর করে দেখা যায়। হাসি ঠাট্টার এক পর্যায়ে ইনানের চোখ চলে যায় কলেজ গেটের কাছে। জেহফিল ছেলেটা কলেজ থেকে বের হচ্ছে। ইনান চোখ ছোট ছোট করে পর্যবেক্ষণ করতে লাগলো। জেহফিল খুব ধীরে ধীরে পা ফেলে হাঁটছে, যেন সে কদম গুনে হাঁটে। একটা হামাগুড়ি দেওয়া বাচ্চাটাও তাকে অতিক্রম করবে খুব সহজে। মেইন রোডে এসে জেহফিল এক মুহূর্তের জন্য থমকে দাঁড়ায়। ইনান চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে জেহফিল কি করে সেটা দেখার জন্য। হুট করে, একদম হুট করে জেহফিল তিনতলার রেস্টুরেন্টের কাচের দেওয়াল ভেদ করে ইনানের চোখে চোখ রাখল। এই হঠাৎ কাণ্ডে ভরকে গেল ইনান। জেহফিল কারো দিকে না তাকিয়ে কিভাবে হুট করে তার চোখে তাকালো, যেন সে জানতো ইনান এখানেই আছে। বুক ধরফর করে ওঠে ইনানের। ইনানের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, যেন সে এইমাত্র চুরি করে ধরা খেয়েছে। চোখ সরিয়ে নিল দ্রুত। নিজেকে ধাতস্থ করে চোরা চোখে আবার তাকালো ইনান। জেহফিল তখন গাড়িতে উঠে চলে যাচ্ছিল, যেন এই মুহূর্তে কিছুই হয়নি। মুগ্ধ ইনানের পাশের চেয়ারে বসেছিল। ইনানের দৃষ্টি অনুসরণ করে তাকালো জেহফিলের পানে। জেহফিল চোখের আড়াল হতেই সে ইনানকে বলল, ছেলেটা ভারী অদ্ভুত। ইনানের ধ্যান ফিরে, কিছু বলছিস? হুম, ওই বোবা থুড়ি জেল নাক যেন কি নাম? জেহফিল, রাইট। এত বড় নাম মাথাতেই থাকে না। ওর কথা কি বলছিলি? বলছি ও অনেক অদ্ভুত। কেন মনে হলো? ইনানকে কিছুটা কৌতূহল দেখালো। মুগ্ধ কোকাকোলার বোতলে শিপ দেওয়া থামিয়ে খুব গুরুত্বপূর্ণ কথা বলার ভঙ্গিতে বলল, ও না কেমন যেন জানিস, ওর পাশের বেঞ্চেই বসেছিলাম আমি। কয়েকবার কথা বলার চেষ্টা করেছি, কিন্তু ছেলে পাত্তাই দিল না। আজীব। প্রত্যেকটা ক্লাসে ও কি করে জানিস? কৌতূহল চোখ বড় বড় হয়ে গেল ইনানের। কি করেছে? যে সাবজেক্টের ক্লাস হতো সব বইতেই খালি স্কেচ করতো, লেখাগুলোর উপরেও। ও একটা বারও মাথা তুলে তাকায়নি, ইভেন প্রেজেন্টও দেয়নি। সারাক্ষণ বই স্কেচ করে গেছে, নয়তো জানালা দিয়ে বাইরে এক ধ্যানে তাকিয়েছিল।
আর মুখে কি যেন বিড়বিড় করে বলতো। তুই না দেখলে বুঝতেই পারতি না। ওকে কেমন যেন সাইকোপ্যাথের মতো লাগছিল, ট্রাস্ট মি। তারপর শোন কি হয়েছে। ইনানের থেকে মুগ্ধকে বেশি এক্সাইটেড লাগছিল। চোখ বড় করে মুখের এক্সপ্রেশন চেঞ্জ করে বলতে লাগলো, অ্যাকাউন্টিং ক্লাসে আমি বই আনিনি, তো ও যেহেতু পরে মনোযোগ দেয় নাই তাই ভাবলাম ওর থেকেই নিই। ও তখন জানালার বাইরে তাকিয়েছিল। কয়েকবার ডাকছি বাট সাড়া দেয় নাই। শেষবার পানির বোতল দিয়ে ওর হাতে একটু টাচ করেছি অ্যাটেনশনের জন্য। মুগ্ধ ঢোক গিলল, এক ঢোকে সম্পূর্ণ কোকাকোলা সাবার করল। কচুর মাথা, বল কি হয়েছে তখন? ইনান তাড়া দিল, তার তর সইছে না। ওই জেহফিল আমার দিকে এমনভাবে তাকাইছে মনে হয় যেন আমাকে খেয়ে ফেলবে। আর আমার বোতলটা খুব জোরে ধাক্কা মেরে হাত থেকে সরাইছে। ভাই, ওর চোখটা দেখলেই তুই বিশ্বাস করতি, কেমন যেন দেখাচ্ছিল। Seriously I can't explain. আর কি বিড়বিড়াইতেছিল। I feel like he was cursing me under his breath. আমার আত্মা যেন বাইর হয়ে যাইতেছিল ওই টাইমে। ওরে এত ভয়ঙ্কর লাগছে যে I was gonna be in my pant. এই জন্যই তুই তখন সিট চেঞ্জ করছিলি? হুম, আমার তো মনে হয়েছে ওর পাশে থাকলে আমি ওখানেই মারা যাইতাম। He is literally a psychopath. Inan ভাবনাই পড়ে গেল। যখন জেহফিলকে সে দেখেছিল কাছ থেকে, তখন জেহফিলের শ্যামবর্ণ মুখের ওই দৃষ্টি এতটাই মায়া মায়া লেগেছিল যে ইনান ভেবেছে এর থেকে নিষ্পাপ চেহারা আর কারো হয় না। সত্যি কি কোমল স্নিগ্ধ ছিল ওই চেহারাটা। একটু আগেও তো কেমন শান্ত দেখেছিল, আর এখন মুগ্ধর কথা শুনে তো সম্পূর্ণ বিপরীত মনে হচ্ছে। ইনানের তো বিশ্বাসই হইতে চাইতেছে না যে আসলে জেহফিলের এমন কোনো রূপ আছে। রাতে ইনান ঘর সাজিয়ে অপেক্ষা করছিল বাবার জন্য। কি সব কিছুই সাজানো শেষ, শুধু কেক ছাড়া। বারোটা বাজতে পঁচিশ মিনিট বাকি। এখনও তার বাবা আসেনি। ইনান ছোটবেলার মতোই বারবি ড্রেস পরে আছেন। বড় হওয়ার সাথে সাথে তার মন থেকে জন্মদিন নামক দিনটা ধীরে ধীরে মুছেই যেত। এখন আর তার ভালো লাগে না জন্মদিন পালন করতে, বারবি গাউন পরতে, একটু একা একা অন্ধকার রুমে। যতটা দিন মা বেঁচে ছিল ততদিন পর্যন্ত ওই জন্মদিনটাকে জীবন্ত লেগেছিল। গত তিন বছর আগেও জন্মদিনে বারবির মতন সাজটা উপভোগ করত, কিন্তু মা কিন্তু মা চলে যাওয়ার পর কেমন পানসে লাগে সব কিছু।
একমাত্র বাবার মন রক্ষার্থে ছোটবেলার মতো সাজা হয়। দীর্ঘশ্বাস ফেলল ইনান। টেবিলের উপর রাখা মায়ের ছবি। অপলক চেয়ে রইল মায়ের দিকে। যদি কোনো বিশ্বসুন্দরের খেতাব ইনানকে ঘোষণা করতে দেওয়া হয়, সে নিঃসন্দেহে এই খেতাবটা তার মাকে দেবে। কলিং বেলের শব্দ ইনানকে ভাবনা থেকে ছুটিয়ে আনে। ফোলানো পিঙ্ক গাউনটা দুই হাতে উঁচু করে ধরে দরজা খুলতে যায়। বাবার সাথে আরেকজন দাঁড়িয়ে আছে ফুলের বুকে হাতে নিয়ে। ইনানের জন্মদিনে এই প্রথম নতুন অতিথির আগমন ঘটল। ইন করা সাদা শার্ট আর কালো প্যান্ট পরা পুরুষালী দেহটার দিকে এক পলক তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিল ইনান। পলক ডেইজি ফুলের বুকে হাতে মুগ্ধ চোখে তাকিয়ে রইল ইনানের দিকে। এই মেয়েটার এতরূপ পলককে প্রতিবার বাধ্য করে ইনানের প্রেমে হাবুডুবু খেতে। হ্যাপি বার্থডে ইনান। নিষ্পলক চেয়ে বুকেটা ইনানের দিকে বাড়িয়ে দিল। ইনান পলকের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, ধন্যবাদ আপনাকে। ইফাজ মেয়েকে জড়িয়ে ধরলেন। Happy birthday Barbie doll, you are looking so pretty. Ifaz খানের চোখ টলমল করতে লাগলো। তার ইনান এখনো সেই বাচ্চাটাই আছে। দশ বছরে যেরকম লাগতো, উনিশ বছরও সেই একই আছে, একটুও বদলায়নি তার আম্মুটা। কেক এনেছো বাবা? সেই ছোটবেলার মতো কেক এনেছো বাবা, যেমনটা কথা শেখার পর থেকে প্রতি জন্মদিনে বলতো। মিক্সড ফ্লেভারের কেক ইনানের হাতে দিলেন তিনি। ইনানের চোখ চকচক করে উঠল কেক দেখে। বাবা ছাড়া তার দ্বিতীয় দুর্বলতা হলো ডেজার্ট আইটেম। দুহাতে কেক আর ফুল নিয়ে হাঁটতে গিয়ে বিপত্তি বাঁধল। সে ভুলেই গিয়েছিল তার পরনে যে লং গাউন। হুট করে গাউনের সাথে পা বেঁধে পড়ে যেতে নিচ্ছিল ইনান। পলক তার পাশে থাকায় শক্ত হাতে ইনানের কোমর জড়িয়ে ধরে দুর্ঘটনার হাত থেকে বাঁচালো। ইফাজ ছুটে আসলেন মেয়ের দিকে। অস্থির হয়ে বললেন, ব্যথা পেয়েছ আম্মু? পায়ে বেশি লেগেছে? ইনানকে উঠে দাঁড় করায় পলক। ঠিক আছে বাবা, এগুলো আমার হাতে দাও। কেক আর ফুল ইফাজ খান নিয়েই এগিয়ে এলো। ইফাজ খান যেতেই পলক ইনানের কানের কাছে এগিয়ে বলল, সারাদিন তো দেখি খাই খাই করো, ওজন বাড়ে না কেন? এত শুকনা থাকলে কিন্তু বড় সমস্যা হবে। ইনান রাগে চোখে তাকালো। কি সমস্যা হবে? পলক ঠোঁট চেপে হাসল। তোমার সমস্যা হবে না, তোমার তাইনের সমস্যা হতে পারে। এহেন কথায় ইনান তার হিল দিয়ে খুব জোরে চেপে ধরল পলকের পা। ব্যথায় কুকিয়ে না উঠে পলক বরং জোর করে হাসি হাসি মুখ করে তাকিয়ে রইল। ইনানও পাল্টা হাসি দিল। কেমন লাগছে পাখির পালক? পলক ফিসফিস করে বলল, সেটা তো বিয়ের পরে বলতে পারবো।
ইনানের মুখ কঠিন করে পা উঠিয়ে আরেকবার পা দিয়ে পাড়া দিল। এবার আর ব্যথা লুকিয়ে রাখতে পারল না পলক, চোখ মুখ কুঁচকে ফেলল। ইনানের জন্মদিন খুব সুন্দরভাবেই সম্পন্ন হলো। পলক চলে যাওয়ার পাঁচ মিনিট পর আবার কলিং বেল বেজে উঠল। ইফাজ তার রুমে চলে গেছেন। ইনান তখন রান্নাঘর পরিষ্কার করছিল। রাত বাজে দেড়টা। এই টাইমে কে আসলো? ভ্রু কুঁচকে গেল ইনানের। কি হলে উকি দিয়ে দেখলো কেউই নেই, কিন্তু নিচে কিছু একটা বক্স টাইপ দেখা যাচ্ছে। ইনান দরজা খুলে আশেপাশে দেখল, না, কেউই কাউকেই দেখা যাচ্ছে না। বক্সটা খুব সুন্দর করে ডেকোরেট করা। উপরে একটা কার্ড লেখা ছিল, happy birthday, this is a little gift for you. আড়াই ফুট সাইজের গিফট কিনা ছোট্ট গিফটটা কে পাঠিয়েছে তার কোনো অস্তিত্বই দেখা গেল না। ইনান দোনামোনা করে টেনে হিঁচড়ে ভেতরে নিয়ে গেল। যেই দিক না কেন গিফট কে না চাই। জন্মদিনের হাসি আনন্দে জেহফিল নামক অধ্যায়টা ধীরে ধীরে মুছে গেল ইনানের মস্তিষ্ক হতে কিয়তক্ষণের জন্য।